Shri Shivam নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো গাইস, আমি শুভঙ্কর চলে এসেছি আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে রয়েছি আমি পঞ্চু মন্ডল স্টুডিওতে। আর পঞ্চু মন্ডল স্টুডিওর দেবী দুর্গা প্রতিমা এবং বিশ্বকর্মা ঠাকুর তোমাদেরকে দেখাতে চলেছি সমস্তটাই। তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই মুহূর্তে আপনারা দেখছেন স্যাড শুভঙ্কর ব্লগস চ্যানেলের ব্লগ ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ জন্য সুস্থ থাকুন এবং ভালো থাকুন। তবে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে।